পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর রাজনীতির মাঠে বেশ সুবিধাজনক অবস্থানে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলীয় অবস্থান সুসংহত করতে দেশ বিদেশে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন দলটির শীর্ষ নেতারা। তুলে ধরছেন দেশ ঘিরে তাদের দলীয় পরিকল্পনার কথা। তবে ভোটের মাঠে দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী বিএনপি জামায়াতের নানা কর্মকাণ্ডের সমালোচনা করছেন প্রকাশ্যেই।
আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? আপনারা আওয়ামী লীগকে ক্ষমা করে দেবেন।
সাম্প্রতিককালের জামাতের কর্মকাণ্ড থেকে মনে করতে পারেন তারা ভাবছে ইতিমধ্যেই তারা ক্ষমতায় চলে আসছে।
বিএনপির এই সমালোচনার প্রেক্ষিতে কি ভাবছে জামাত? শীর্ষ নেতারা বলছেন এ নিয়ে বিতর্কে জড়াবে না তারা। দাবি করেন সবই অসত্য তথ্য।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ময়দানে থাকা দলগুলোর মধ্যে ঐক্য নষ্ট করতে পারে, বিনষ্ট করতে পারে, বিতর্ক, বিভেদ, দূরত্ব বাড়াতে পারে। এই সব বক্তব্য বিবৃতি থেকে বিরত থাকা উচিত। তার দলের আদর্শ তিনি প্রচার করুন, আরেক দল আরেক দলকে ঘায়েল করে কোনো অসত্য তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত না করে, তাহলে তো সেই একই রকম হয়ে যায়।